আমাদের মধ্যে উপস্থিত আছেন ভারতীয় জনতা পার্টির নেত্রী মাননীয়া রূপা গাঙ্গুলি মহাশয়া। গত দুদিন ধরে আমাদের এখানে পুরুলিয়া জেলাতে হাসপাতাল ভিজিট উনি করেছেন। শহরের সদর হাসপাতাল সহ রুরাল হাসপাতাল, গ্রামীণ হাসপাতালগুলো ভিজিট করেছেন। এই হাসপাতাল ভিজিটের উদ্দেশ্য ছিল কি বাস্তব চিত্র উঠে আসা হাসপাতালগুলির এবং এর সমাধান কি হতে পারে, যে সমস্যাগুলি রয়েছে, সেটা মূল উদ্দেশ্য নিয়ে উনি দুদিন পুরুলিয়া জেলাতে আমাদেরকে সময় দিয়েছেন। আমরা সমস্ত পুরুলিয়াবাসী ধন্যবাদ জানাই। এবং আজকে উনি নিজের অভিজ্ঞতা যে দুদিন হাসপাতাল ভিজিট করার পর উনি কি দেখতে পেয়েছেন, কি অভিজ্ঞতা আছে, সে আমাদের সঙ্গে শেয়ার করার জন্য আপনাদের সবাইকে ডাকা হয়েছে। আপনারা সবাই আজকে উপস্থিত হয়েছেন এখানে, তার জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমি দিদিকে অনুরোধ করব কি যে বিষয়ে আপনাকে ডাকা হয়েছে সে বিষয়ে আপনার সামনে রাখা।
নমস্কার। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই যে আমি জানতে পেরেছি আপনাদের আরেকটা প্রোগ্রাম আছে, তা সত্ত্বেও আপনারা এখানে এসেছেন আজকে, তার জন্য আমাদের তরফ থেকে একটা নমস্কার। প্রশ্ন হচ্ছে যে আমরা একটা নানান জায়গায় দেখছিলাম যে কিভাবে পশ্চিমবঙ্গের মানুষকে আমরা উপকার দিতে পারি, সেবা দিতে পারি। এবার এটার জন্য যেটা সবচেয়ে বেশি প্রয়োজনীয় বলে, মানে সব কিছুই প্রয়োজনীয়, তবে আজকের তারিখে মানুষের সবচেয়ে বেশি প্রয়োজনীয় হচ্ছে স্বাস্থ্য পরিষেবা। এবং আমরা শুরু করেছিলাম দেবেন মাহাতো মেডিকেল কলেজ থেকে, হাসপাতাল থেকে, এবং নানার মানে পুরুলিয়া জেলার সমস্ত জায়গায় আমি একটা লিস্ট আপনাকে দিই। প্রথমে গেলাম আমরা কালকে দেবেন মাহাতো মেডিকেল কলেজ পুরুলিয়া ক্যাম্পাসটায় গেছিলাম, তারপর গেলাম কুষ্টাউর হেলথ সেন্টার, তারপর গেলাম পাড়া ব্লক প্রাইমারি হেলথ সেন্টার। সবই মোটামুটি প্রাইমারি হেলথ সেন্টারে ঘুরছিলাম, ওই দেবেন মাহাতো হাসপাতালটা ছাড়া। গত পরশু আর কালকে আমরা জয়পুর, ঝালদা, বাঘমুন্ডি, তারপরে সিরকাবাদ।
মোটামুটি বেশ কিছু কমন জিনিস আমরা দেখতে পেলাম। সেটা হচ্ছে যে দেবেন মাহাতো দিয়ে শুরু যদি করি, তাহলে এত বড় একটা হাসপাতাল যেটার উপরে পুরো জেলাটাই মোটামুটি ভরসা করে আছে, জেলার সমস্ত মানুষ ভরসা করে আছে এবং এখানে বেশ বড় সংখ্যায় আদিবাসী জনসংখ্যা। তো তাদের বুঝতে অনেক সময় একটু অসুবিধা হয়, দূর দূরান্ত জায়গা থেকে তারা চিকিৎসার জন্য এখানে আসছে। খুবই দুঃখের যে নার্স, ডক্টরস এবং যারা স্বাস্থ্যকর্মী, তারা সম্পূর্ণ রকম চেষ্টা করার পরেও তারা পুরোটা পেরে উঠছেন না, কারণ পরিকাঠামোর বড়ই অভাব। আমি এখানে কাউকে, দেখুন, রাজনীতিতে আমরা পশ্চিমবঙ্গে এমনভাবে অভ্যস্ত হয়ে গেছি দেখতে যে রাজনৈতিক যারা সরকার পক্ষ থাকে তারা সবসময় নিজেদের গুণগান করে এবং যারা বিরোধী পক্ষ থাকে তারা সবসময় সরকারকে নিন্দামন্দ করবে। কিন্তু রাজনীতি, ভারতীয় জনতা পার্টির রাজনীতি কিন্তু সমাজকে সুস্থ করা, সমাজকে ঠিক করার রাজনীতি। আমরা এই মানুষদের কিভাবে সুবিধে করে দেওয়া যায় তার জন্য আমরা একটা চেষ্টা করছিলাম। এবার আমি জিজ্ঞাসা করলাম।